আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Rabbi, S I Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, প্রথমে একটা ইনফরমেশন দেওয়া উচিত, প্রত্যেকটা ভিডিওতে আমরা এখন জানার চেষ্টা করছি। আমার যে গিটার জোন বিডি শপটা আছে সেটা হচ্ছে ধানমন্ডি চারে ছিল, সেটা হচ্ছে স্থানান্তর করে এখন মিরপুর দশে নিয়ে আসা হয়েছে। মিরপুর দশ শাহ আলী প্লাজা লিফটের আট নশো দুই নাম্বার অফিস। আমরা এটার কারণটাও একটু জানিয়ে দিই। এটা কারণটা হচ্ছে কি, আমরা এখানে যেহেতু আমার একটা প্ল্যান ছিল একটা স্কুল করব, প্লাস হচ্ছে স্টুডিও করব, পাশাপাশি হচ্ছে গিয়ে শপও থাকবে। তো আমি সব কিছু চিন্তা ভাবনা করেই এই আজকে এটা করা। আমরা দ্বিতীয় যে পরবর্তী যে ব্লগটা আসবে সেখানে আমরা স্টুডিও নিয়ে স্টুডিও দেখাবো আপনাদেরকে, স্কুল দেখাবো, ঠিক আছে? তো আজকে মূলত যেটা ভিডিও ভিডিওটা হচ্ছে ইউকুলেলি নিয়ে। অলরেডি আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমরা আজকে ইউকুলেলি নিয়ে কথা বলবো। তো প্রথমে যে ইউকুলেলিটি দিয়ে আজকে আমরা স্টার্ট করবো সেটা হচ্ছে সবচেয়ে কম দামি। আপনাদের যারা লো বাজেটের মধ্যে ইউকুলেলি খুঁজছেন, কাউকে গিফট করবেন অথবা নিজেরা বাজাবেন, কম প্রাইসের মধ্যে যারা ইউকুলেলি নিতে চাচ্ছেন তাদের জন্য এই ইউকুলেলিটি খুব বেস্ট হবে। এই ইউকুলেলিটি হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা হচ্ছে বাইরে থেকে আনা, এটা বাংলাদেশে না, এটা বাইরে থেকে আনা, চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের নিজস্ব প্রোডাকশন। সেটা হচ্ছে কি আপনার হ্যাভেন ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এটা কোনো ব্র্যান্ড ছিল না, আমরা নিজেরা ব্র্যান্ড করেছি। এটা হ্যাভেন ব্র্যান্ডের একুশ ইঞ্চি, খুবই সুন্দর একটি ইউকুলেলি, আপনাদের হাতের নাগালে রাখার চেষ্টা করেছি। প্রাইস, এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি তিন হাজার দুইশো টাকা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। সাথে একটা ব্যাগ পাবেন, তিনটা পিক্স পাবেন, একটা ব্যাগ পাবেন, তিনটা পিক্স আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটার কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন হচ্ছে আপনার হাতের সামনে যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আপনার একটা উড কালার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতের সামনে, এবং হচ্ছে আমার হাতে হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপর ওখানে হচ্ছে মেরুন কালার আছে, হ্যাঁ হোয়াইট কালারও আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। এই তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা জাস্ট এই একুশ ইঞ্চির সাউন্ডটা কেমন, আপনারা হয়তো বলতে পারেন ভাই প্রাইস কম, সাউন্ড কোয়ালিটি কেমন। আমরা সাউন্ড কোয়ালিটি একটু টেস্ট করে দিচ্ছি।
এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, এটা প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো সাউন্ড করা হয়েছে এবং উডটা খুবই ভালো কোয়ালিটির। তো এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। যারা এটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আমরা বলে দিব কিভাবে অর্ডার করতে হবে। ভিডিও তো শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবো কীভাবে অর্ডার করবেন। আমরা দ্বিতীয়ত যেই ইউকুলেলিতে চলে যাব সেই ইউকুলেলিটি হচ্ছে আপনার জেএসএম ব্র্যান্ডের। আমার সামনে দেখতে পাচ্ছেন, হাতের সামনে যেটা আছে আমি ওটা দেখাচ্ছি। আমাদের হিউজ ইউকুলেলি আছে, আমরা এখন ডিসপ্লে পুরোপুরি সাজাইনি, তো আমরা এক এক করে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু অনেক দিন পার হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না। তো এইটা হচ্ছে জেএসএম ব্র্যান্ডের, আপনারা অলরেডি আমার ভিডিওতে এর আগেও দেখেছেন অনেক আগে, তারপর আমরা আরও একবার দেখাচ্ছি যেহেতু এটা অনেক বেশি চলছে আমাদের কাছে ছাব্বিশ ইঞ্চির মধ্যে। জেএসএম এর কয়েকটা মডেল আমাদের কাছে আছে, যেহেতু এই মুহূর্তে ডিসপ্লেতে এটা রয়েছে তাই এটাই দেখাচ্ছি। তো এইটার হচ্ছে প্রাইস চার হাজার আটশো টাকা, এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। এটা জেএসএম ব্র্যান্ডের এবং জেব্রাউডের, হ্যাঁ এটা জেব্রাউডের, ঠিক আছে। এটা হচ্ছে চার হাজার আটশো টাকার সাথে একটা ব্যাগ পাবেন, তিনটা পিক্স পাবেন। পরবর্তীতে আমরা আরও একটি ইউকুলেলি দেখাই আপনাদেরকে, একটু প্রফেশনাল টাইপের ইউকুলেলিগুলোই একটু দেখানোর চেষ্টা করছি। প্রফেশনাল বলতে একটু কোয়ালিটিফুল গিটার ইউকুলেলিগুলো দেখানোর চেষ্টা করছি। এইটা আমার হাতে দেখতে পাচ্ছেন কাইসান, কাইসান ব্র্যান্ডের হচ্ছে আপনার ইউকুলেলি, খুবই স্টাইলিশ এবং সাউন্ড কোয়ালিটি খুবই মিষ্টি। টিউন আছে কিনা জানি না, মোটামুটি টিউন আছে, তারপর পারফেক্ট টিউনা নাই, পারফেক্ট টিউনা থাকলে আরো সুন্দর বাজতো। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, যারা এটা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে আপনার আরও একটা দেখাচ্ছি আমরা, সেটা হচ্ছে ডচ ব্র্যান্ডের। ডচ ব্র্যান্ডের চব্বিশ ছাব্বিশ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চব্বিশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা আছে বডিতে, দেখতে পাচ্ছেন। এটা চব্বিশ ইঞ্চি, এইটার প্রাইস নির্ধারণ করেছি আমরা চার হাজার দুশো টাকা। এটার প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা। আর এটা ছাব্বিশ ইঞ্চিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছাব্বিশ ইঞ্চিটা হচ্ছে চার হাজার আটশো টাকা। ছাব্বিশ ইঞ্চিটা খুবই সুন্দর, ছাব্বিশ ইঞ্চির কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা হচ্ছে চার হাজার আটশো টাকা। ছাব্বিশ ইঞ্চিটা দেখতেও খুবই সুন্দর। ছাব্বিশ ইঞ্চি খুবই অল্প আছে, আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চার হাজার আটশো টাকা। আপনারা যারা অর্ডার করবেন তখন আমাদেরকে যখন যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে এটা বাজিয়ে শোনাবো, তখন আপনারা অর্ডার করতে পারবেন। পরবর্তীতে আপনাদেরকে আরও একটা ইউকুলেলি দেখাই, যেটা না দেখালেই নয়। ডোনার ব্র্যান্ডের you one একটা ইউকুলেলি আছে, এইটার সাথে প্যাকেজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে। তো এইটার সাউন্ড তো আপনারা অলরেডি মনে ইন্ডিয়াতে শুনে ফেলেছেন, এটা সাউন্ড খুবই সুন্দর।
এটার প্রাইস বলার আগে এটার সাথে কি কি আছে এটা একটু দেখায় নেই। এটা খুবই হাই কোয়ালিটি একটা ইউকুলেলি, চব্বিশ ইঞ্চির মধ্যে। এটার সাথে আপনারা পাবেন, এটার সাথে আপনারা একটা গিগ ব্যাগ পাবেন। সরি বন্ধুরা, ওটা আনবক্সিং করা হয়নি এখনো। এটার সাথে একটা সুন্দর একটা গিগ ব্যাগ পাবেন। আমরা যারা, যেহেতু এটা সামনে নাই এই মুহূর্তে, আমাদের গোডাউনে স্টকে আছে অনেক ইউকুলেলি, যেহেতু সামনে এই মুহূর্তে নাই, সরি দেখাইতে পারছি না। আপনারা যারা অর্ডার করবেন তখন এটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাবেন, তখন আমরা এটার সাথে কী কী আছে সম্পূর্ণ দেখা দেবো। এটার সাথে একটা খুব সুন্দর একটা গিগ ব্যাগ আছে, ঠিক আছে, হার্ড কেসের মতো একটা ব্যাগ আছে, আর সাথে আমরা পিক্স দিয়ে দিব এটার সাথে। তো এইটার প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এটা মার্কেট প্রাইস যদিও আরও অনেক বেশি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডোনার, আপনারা দেখে নেন। এটা কি থেকে শুরু করে সব কিছু খুবই স্পেশাল, ঠিক আছে। তো এইটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা। সাথে আপনার এটার একটা সুন্দর একটা হার্ড কেসের মতো একটা ব্যাগ আছে, ঠিক আছে, ওটা দেখায় দিব না, আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। এরপরে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইকুয়ালাইজার সহ। আমরা এর আগের ভিডিওতে মালিবু দেখিয়েছি, মালিবুও আছে আমাদের কাছে, মালিবু ইকুয়ালাইজার সহ আছে। এবং আরেকটা আছে, এটা হচ্ছে ইউকিভার, ইউকি গিয়ার নামে আরেকটা আমাদের সামনে চলে আসছে। এটা ইকুয়ালাইজার সহ, কাটওয়ে সিস্টেম, খুবই সুন্দর, কোয়ালিটিফুল। আপনারা যারা এই ইউকুলেলি নিতে যাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস রাখবো আট হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা আপনারা অ্যাভেলেবেল এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং মালিবুটা পেয়ে যাবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায় মালিবু। তো এই হচ্ছে ইকুলি। ইকুলি আরও অনেক ইকুলি আমাদের আছে এবং আরও ইকুলি আসতেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ আমরা এখনও ডিসপ্লে পুরোপুরি কমপ্লিট করি নাই, ডিসপ্লে করবো, আরও সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাবো একে একে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের কাছে কী কী ইকুলেলি আছে আপনারা তখন জানতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ঠিকানা আরও সুন্দর করে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন। দয়া করে একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে কেউ রাত দশটার পরে কল করবেন না, কারণ রাত দশটার পরে কল করবেন না। আমাদের অফিস আওয়ার হচ্ছে সকাল দশটা তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফিস আওয়ার। এর চেষ্টা করবেন এর মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য, এর মধ্যে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টও আপনাদেরকে দেখাইতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আমাদের স্টুডিও হবে, আপনাদেরকে আমার স্টুডিও দেখাবো। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।